নমস্কার বন্ধুরা, এটা হলো আমার দু বছর আগে কালেকশন করা চাইনিজ ফ্রিঞ্জ ফ্লাওয়ারের গাছ। এই গাছটি প্রায় দু বছর হয়ে গেল বয়স, এরকে রিপোর্ট করা হয়নি আমারই ভুলের কারণে। আজ করব কাল করব করে করা হয়নি, কিন্তু তার জন্য একটাই অসুবিধা হচ্ছে, গাছটা আমাকে ঠিকমতো ফুল দিচ্ছে না। তাই আজ ধরেছি যে করেই হোক আজ এনি how এটাকে আমি রিপোর্ট করেই ছাড়বো। তার জন্য বাট এইটা কিন্তু এটা রিপোর্ট করার সময় না, এটা রিপোর্ট করার সময় বর্ষাকালের মাঝামাঝি বা বর্ষাকালের শেষের দিকে, আবার সেই সময় করা হয় হয়ে ওঠেনি। তো এখন করছি খুব সাবধানে এটাকে, এই মানে আমি রুট বলটা ভাঙবো না, জাস্ট টপ থেকে শিফট করবো, মানে একটা ছোট টপ থেকে বড় টপে শিফট করবো। এই দেখেন রুট বলটি আস্তে করে বের করে নেওয়ার পরে দেখেন কি সুন্দর গোলাপি রঙের রুট বলটি, একদম যেমন ফুলের কালার তেমন কিন্তু এর রুটের কালার। এই রুট বলটি যে বারবার করে বলছি, রুট বল কিন্তু ভাঙবো না, জাস্ট টপটাকে শিফট করব। তো আমার কাছে পুরোনো টব তো ছিলই, তো আট ইঞ্চি টবের থেকে এই আমি দশ ইঞ্চি টবে এটাকে শিফট করব। আর এর মাটিও আমি চেঞ্জ করব না। মাটি চেঞ্জ করবো না বলতে গেলে আমি যে মাটিটা ইউজ করছি এই গাছটাকে রিপোর্ট করার জন্য, সেই মাটিটা হচ্ছে ইউজ করা মাটি। ইউজ করা মাটি এই কারণে আমার এই মাটির মধ্যে এর আগে অনেকগুলো গাছ করেছিলাম, যেমন সবজি গাছও করেছিলাম, কিছু ফল গাছও ছিল যেটাকে রিপোর্ট করেছিলাম। সেই মাটিগুলো, এটার মধ্যে কোনো সার দেওয়া নেই, মানে গাছগুলো তো সার টেনে নিয়েছে, টেনে নেওয়ার পর যে প্রায় শুষ্ক মাটি বলা চলে, মানে এটাতে সেমন কোনো খাবার সেরকম নেই, কারণ এই মুহূর্তে এই গাছে কোনো খাবারের প্রয়োজন নেই। বাট এর এই মুহূর্তে প্রয়োজন বড় জায়গা, তার জন্যই একে এই বড় টবে শিফট করা, জাস্ট মাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। পরে যখন খাবারের প্রয়োজন হবে আমি একটু মালচিং করে বা উপরে একটু মানে মাটিটা খুঁড়ে তার মধ্যে কিছু খাবার দিয়ে দেবো। এটা আবার শীতের পরে, এখন কিন্তু একে খাবার দেওয়া যাবে না। খাবার দিলে পরে এ কিন্তু আর এই সময় ফুল দেবে না। অবশ্য আমি এই সময় হয়তো এই সিজনে ফুল ঠিক মতো পাবো না, আশা করা যাচ্ছে নেক্সট বছর আমি অবশ্য অবশ্যই খুব ভালোভাবে ফুল পাবো। এই গাছটাকে আপনারা চাইলে ভালো করে বুশি যদি করতে চান আর কি, তাহলে ভালো করে প্রুনিং করলে, ভালো করে কাটিং করলে, টাইম মতো করলে আপনারা এই গাছটা কিন্তু বুশি করতে পারেন। আর যারা বনসাই করতে ওস্তাদ তারা কিন্তু এই গাছটাকে কিন্তু বনসাইও করতে পারেন, কারণ বনসাই করার পর এর যদি ফুলটা ফোটে অপরূপ সুন্দর লাগে। আমি বিভিন্ন ভিডিওতে দেখেছি এটাকে বনসাই করা, চাইনিজ যারা আছে তারা কিন্তু এটাকে বনসাই করে থাকে। তো আপনারা চাইলে আপনারাও এই গাছটি বাড়িতে আনতে পারেন। খুব সুন্দর ফুল, সারা বছর সবুজ হয়ে থাকে পাতা, এবং বাড়িতে খুব সুন্দর লাগে গাছটি। এই দেখেন সেই ফুলটি। আজ তাহলে ভিডিওটি এই অবধি থাকছে। আশা করছি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।